এবার প্রধানমন্ত্রী আবাস যোজনায় হাইকোর্টে বড়সড় অস্বস্তিতে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনায় চরম দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই পরিপ্রেক্ষিতেই রাজ্যের কাছে কড়া রিপোর্ট তলব করেছে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আগামী 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে রাজ্য সরকারকে এবং সেই রিপোর্টে পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্য এবং ডেটা উল্লেখ করতে হবে। মামলাকারীর দাবি, আবাস যোজনার কোনো ফর্মে দেখা গিয়েছে 28 বছরের যুবতীর ছবি, অথচ বাড়ি পেয়েছেন 72-এর মহিলা। কোথাও আবার একই মহিলার নামে 29টি শৌচালয় তৈরি করা হয়েছে। এই সব অভিযোগ তুলেই আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় এবং আইনজীবী মানস দাস আদালতে বলেন, নিয়ম অনুযায়ী আবাসের প্রকল্পের সুবিধা নেওয়া নাগরিককে ছবিসহ ওই বাড়ির ছবি দিতে হয়, কিন্তু রাজ্যে দেখা গিয়েছে ফর্মে থাকা ছবির সঙ্গে গ্রাহকের কোনো মিলই নেই। আদালতে তারা জানিয়েছেন, জাহানারা বিবি নামে 72 বছরের এক মহিলা বাড়ি পেলেও ফর্মে রয়েছে 28 বছরের এক মহিলার ছবি। এছাড়াও ওই প্রকল্প সংক্রান্ত ওয়েবসাইটে দেওয়া তথ্যে আরও দেখা গিয়েছে, সেরিনা বিবির নামে এক মহিলাকে অন্তত 29টি শৌচালয় বানানোর টাকা দেওয়া হয়েছে। অন্যদিকে আবাস নিয়ে বড় অভিযোগ উঠেছে মগরাহাটের 1 নম্বর ব্লকের উত্তর কুসুম গ্রাম পঞ্চায়েতে। দাবি করা হয়েছে 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাড়ি বানানোর টাকা তছরূপ করেছেন পঞ্চায়েত প্রধান। অভিযোগকারীর বক্তব্য, পঞ্চায়েত প্রধান ভুয়ো নথির মাধ্যমে স্বজন পোষণ ও প্রকল্পের টাকা তছরূপ করে চলেছেন। কেন্দ্রীয় সরকার যে টাকা পাঠিয়েছে গরিব মানুষদের কেউই সেই অর্থ পাননি। গোটা বিষয়টি সম্পর্কে রাজ্যের কাছে কড়া রিপোর্ট তলব করে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, রিপোর্ট দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা।